ভগবান তুমি যুগে যুগে দুত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা কর সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বেশ নাশ বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে আজিদূর দিনে ফিরানুতাদের তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে আমি যে দেখেছি প্রতিকারহীন হীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখিনু তরুণ বালক মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে তাই তো তোমায় শুধাই যাহারা তোমার কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো